আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সূরা ইয়াসিনের প্রথম মুবিন সাতবার পরে পাঁচ মোট অথবা সাত মোট বালুতে পরে ফুঁ দিলে কি হয়? প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসলে সূরা ইয়াসিন এমন একটি সূরা, যে সূরা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে এই সূরা জিনেরা পড়তে পারে না। এই সূরা গোটা কোরআন জিনেরা পড়তে পারবে, কিন্তু সূরা ইয়াসিন পড়তে পারবে না। এটা আল্লাহ তাআলার একটি ক্যারিশমা, কুদরত। তাই এই সূরা আল্লাহ তাআলা এমন একটি ক্যারিশম্যাটিক সূরার ভিতরে ভাব দিয়েছেন, যেটা কেউ যদি আমল করতে পারে, কেউ যদি আমল করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাযা খায়ের দান করবেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি করার আগে সর্বপ্রথম আপনি পাক পবিত্রতা অর্জন করবেন, ওযু করবেন। ওযু করে সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিম পড়ার পরে আপনারা সূরাতুল ইয়াসিন বিসমিল্লাহ সহ এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। এরকমভাবে আপনারা এক মুবিন পর্যন্ত পড়ার পরে পাঁচ মোট অথবা সাত মোট বালুতে ফোঁ দিবেন। অবশ্যই সাতবার পড়ার পরে আপনারা আবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। দরুদ ইব্রাহিম পাঠ করার পরে আপনারা তিনটা ফোঁ দিবেন এইভাবে।
অবশ্যই শুকনা বালু নেবেন এবং বালুটি নেওয়ার পরে এই আমলটি করার পরে তিনবার ফু দেওয়ার পরে আপনারা আপনাদের ঘরের চতুর সাইডে বালুটি অর্ধেক বালু ছিটিয়ে দিবেন। চতুর সাইডে ফাইন মানে সুন্দর করে ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে অবশ্যই আপনারা সাত দিনে আমলটি করবেন। যে অবশিষ্ট যে অর্ধেক বালু, সেই বালুটা আপনারা আগুনযুক্ত একটি চুলার ভিতরে অল্প অল্প একটু করে দিবেন, আর আপনার যে শত্রু তার নাম এবং তার মায়ের নাম নিয়ে চুলার ভিতরে দিবেন। দেখবেন সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আপনার সাথে আর শত্রুতা করতে সে সাহস পাবে না। কোরআনের বদলতে, কোরআনের আমলে এই আমলটি কেউ যদি করতে পারে তাহলে কোনো শত্রু তার কাছে আর মাথা উঁচু করে চলতে পারবে না, মাথা নিচু করে সম্মান দিয়ে চলবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমলটি করার আগে অবশ্যই অনুমতি নেবেন।